ও কি ওই মাছ,
বল মাছ আনবে।
কত দেখায় এক বড়
বড় একটা শিং মাছ। দে দি দি বড়, দেখেন অনেক বড় একটা শিং মাছ।
বিয়েল নেই দেখান
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদের Z fishing life YouTube channel থেকে স্বাগতম। বন্ধুরা দেখেন বিলে বৃষ্টির পানি ও জোয়ারের পানি, তো দেখেন পুরো বিল তলায় গেছে। দেখেন বন্ধুরা বিলের সব জায়গায় পানি। দেখেন এই কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছিল। চলুন দেখে আসি বাইরে জাল উঠাইব। মাছ ঢুকছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, বেমলাই তো ঢুকছে। ও টাকি মাছ, পুঁটি মাছ,
মাছের লড়াই রয়ে যায়, ওর মাছের ভাড়া লাগে
হয় এই মধ্যে মধ্যে থাকিয়া যায়।
তিনটা
বন্ধুরা দেখেন অন্য পাশে একটি টোং আছে, দেখেন টোংটি উঠাবে এখন।
বেহারা
ও কি ওই মাছ,
বল মাছ আনবে। শিং মাছ আনছে একটা আছে না,
এক কত দেখায় এক বড়
বড় একটা শিং মাছ। দে দি দি বড় শিং মাছটা দাও, সেগুলোই
এই দাঁড়িয়ে না লাগে গেলে নষ্ট।
হ্যাঁ
বড় শিং মাছটা।
এই দাঁড়িয়ে লই যাওয়া লাগে।
বিয়েল নেই দেখান
দেখেন অনেক বড় একটা শিং মাছ।
সন্ধ্যার আগে নিয়ে মুখ নিয়ে মারে কোনো এই মাছ করতে
উড়িগুলো একে বলেন না, ওটা দিয়েছো
কি বল মাছের ছাও আছে এই জায়গায়।
মন্দির কার লাগে এটা করতে
কেন আবার বাবা করে
বন্ধুরা দেখেন অপর পাশে আরেকটি চাই আছে,
ঢুকছে একটা পুঁটি মাছ,
দেখি মাছ ঢুকছে, বল মাছ, বল মাছ।
মাছ খেতে লড়াই।
বল মাছ আছে।
যেই হয়েছে কি জো আমার কদ্দুর দিন ধরে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন বন্ধুরা।